ও কি করছো মা? হ্যাঁ, কোথায় উঠেছো?
দোল বল, দোল দোল দোল
কোথায় উঠেছো? ও বাবা, একটু তাকাও। এই রাই,
দোল।
ধরো ধরো মা, ধরো।
একটু না ধর ধর ধর।
কোথায় উঠেছো বলো?
দোল বল, দোল দোল,
কোথায় উঠেছ?
হ্যাঁ দোল বল।
এই রাই, ও রাই তাকাও।
বাবা তালা দিয়ে দিয়েছি।
কোথায় উঠেছে বলো আগে?
বল দোল দোল। থামাবো, থামালাম।
আর চড়তে দেবো না, চড়তেই দেবো না, আমি ধরে থাকবো। তাকাও না, না। কি দেবো বলো, কি দেবো?
ছ ছ ছ ছ
ওরে বাবা, রেগে গেছে। এই রাই, আস্তে আস্তে আস্তে, তো ভয় নেই?
সাহস হয়ে গেছে।
চড়তে হবে না, আমি ধরে ফেললাম। চড়তে হবে না, না,
ছা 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 না ছা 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 ছাড়ি দে, ছাড়ি দে।
বকে দাও, বকে দাও।
সাহস হয়ে গেছে।
কি করছো? থাক, আর জোর দিও না, আর জোর দিও না। এই রাই, কোথায় উঠে যাও? মামা, ক্রো কই? ক্রো, ক্রো কই?
কালী কই? কালী কালী চলে গেছে।
নেই নেই।
হ্যাঁ কালী।
ও বাবা, কালি কেমন করে মা?
আমাদের ঠাকুর কিরম ওর মাথা ঝাঁকাচ্ছিল,
ও আরে বাবা, ঠাকুর এমন করে মাথা দেখিয়েছে।
আর সিংহ কিরম করছিল, সিংহ।
লায়ন, লায়ন, ওরে বাবা।
ওরে বাবা।
মামা কাউ কেমন করে বলো?
আর
আবার বলো, আবার বলো, কাউ কেমন করে? আচ্ছা, গোট কেমন করে বলো?
কালিমা কেমন নাচছিল? কালিমা, কালিমা।
আরে বাবা, ধরো ধরো, তুমি ধরে বসো।
আর
বলো গোট কেমন করে বলো?
ঠাকুর, ঠাকুর কিরকম নাচছিল?
গোট কেমন করে? গোট,
ও
গোট, ম্যা করো করো, ম্যা।
না,
গোট কেমন করে?
এমনি শিয়াল কিরম করছিল?
ম্যা।
হ্যাঁ শিয়াল কিরম করছিল? শিয়াল, ওরে বাবা,
শিয়াল এমন করেছিল?
শিয়াল হা করছিল।
এইটাই ক্রো কেমন করে? হ্যাঁ, আরে বাবা, ওই যে বাটারফ্লাই চলে গেল।
ডাকো বাটারফ্লাইকে ডাকো। হুম, এই রাই, রাই ক্যাট কেমন করে? ক্যাট। আর মাংকি কেমন করে? মাংকি কেমন করে? ওরে বাবা। আর ডাইনো কেমন করেছিল? ডাইনোসর? উরি বাবা, কোথায় দেখেছো তুমি ডাইনোসর?
হ্যাঁ
ডাইন।
ফোনে দেখলে? ফোন দেখলে?
কি যাচ্ছে, কি যাচ্ছে?
ওই মিন্নি চলে গেল, মিন্নি
ওই দা মেমেকে টাটা করে দাও। মেমে যা, মেমেকে টাট।
মিন্নি চলে গেল, টাটা দে, টাটা। ওটা
এই রাই মেমেকে বলো ক্রো কেমন করে বলো, কেমন করে? কা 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 কা।
ওটা মিন্নি চলে গেল, টাটা দে, টাটা দে।
মেম দোল, এই দোলে বসো, ব ব।
হুম।
কি বলেছে মা? বসতে বলছে তোকে, ব।
পেনটা নিয়েছিস তো?
এখানে বসবে, এখানে বসবে।
হ্যাঁ পেন নিয়েছিস না?
দোলনা চড়তে হবে না, আমি চড়তে দেবো না।
কানে পড়লি নি?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বাবা এই পাপ করে দিয়েছে।
আরে ঝগড়া করো, কুতু কুতু করো, কুতু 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 করো, আরে কুতু কুতু করো।
না ছাড় দে, ছাড় দে, ছাড় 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 দে, ছাড় দে,
আই চড়তে দেবো না,
পাপ করে দে।
আই চড়তে দেবো না, না না না, দেবো না, দেবো না, এই চড়তে দেবো না।
মন ধরো, আর শোনা, ধরো ধরো, এখন ধর, এখন ধর, এখন ধর, না না এখন ধর,
এটা টুকু টুকু করো, আবার দেবো না, দেবো না। একটু ও করে দাও।
আমারই ভালো। পাপ করে দে।
ভয় পেয়ে গেলাম তো, ভয় পেয়েছি। মামা পাখিকে ডাকো একটু, পাখিকে, বাটারফ্লাইকে ডাকো,
ওই যে বাড়ি গ্যারেজ করতে গেছে ওই বাড়ি কাজ হচ্ছে বাবার।
বাটারফ্লাইকে ডাকো।